আসসালামু আলাইকুম, আমি nuruddin ahmed হিমেল, প্রাইম আইটির পক্ষ থেকে payoneer related সিরিজ টিউটোরিয়ালের পঞ্চম ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে payoneer নিয়ে কমন কিছু প্রবলেম যেগুলো আপনারা ইদানিং খুব ফেস করছেন এবং payoneer support bd সহ অন্যান্য গ্রুপে পোস্ট দিচ্ছেন, তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো মূলত দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে একটি হচ্ছে payoneer buy sell বা ডলার বেচা কেনা নিয়ে কিছু প্রবলেম আপনারা ফেস করছেন, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আরেকটি হচ্ছে payoneer আপনারা অনেকে কার্ড পেয়েছেন কিন্তু এখনও অ্যাক্টিভ করেননি বা মার্কেট প্লেস থেকে এখনও লোড দেন নাই, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা প্রথমেই যাচ্ছি payoneer বাই সেলের বিষয়ে। পেওনিয়ারের ডলার কেনা বা বিক্রি করা, শুধু payoneer না, যে কোনো পেপাল বা নেটেলার, স্ক্রিল, এই ধরনের যে কোনো ধরনের আপনি ডলার বেচা কেনা করা অনলাইনে এটা সম্পূর্ণ অবৈধ। বাংলাদেশ ব্যাংকের রুলস অনুযায়ী এটা সম্পূর্ণ অবৈধ। তো এটা কখনোই আমরা কোনো অথরাইজড কোনো সেলার ছাড়া আমরা এটা ক্রয় বা বিক্রয় করতে পারবো না। তারপরেও আমাদের প্রয়োজনে বা কিছু কিছু কারণে এই বিষয়গুলো আমরা করে থাকি। যেমন অনেকে ই কমার্স বিজনেস করেন বা ফেসবুক অ্যাডভার্টাইজমেন্টের সার্ভিস দিয়ে থাকেন, অথবা হচ্ছে বিভিন্ন সফটওয়্যার কেনা বা বাইরের কোনো পেমেন্ট, এ ধরনের অসংখ্য কাজে আমাদের এই ধরনের পেমেন্ট সলিউশনগুলোর দরকার হয়। কিন্তু আমরা এই জিনিসগুলো সলিউশনগুলো অন্য কোনো ওয়েতে সলিউশন করতে না পারার কারণে আমরা পেওনিয়ারটা ইউজ করে থাকি এবং বিভিন্ন সোর্স থেকে আমরা ডলার কিনি বা বিক্রি করে থাকি। আর সেই জায়গাতেই অনেক সময় আমরা বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হই। তো আমরা অবশ্যই সেই বিষয়গুলো থেকে কিভাবে মুক্তি পেতে পারি এবং কি কি বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে প্রথম টপিকসটি আলোচনা করছি। প্রথমেই যে জিনিসটি মাথায় রাখবেন সেটি হচ্ছে অপরিচিত কারো কাছ থেকেই আপনার ডলার কিনবেন না বা অপরিচিত কারো কাছেই আপনার ডলারটা বিক্রি করবেন না, কারণ তখন আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। অনেকে আপনাকে ফেসবুকে নক দিবে, অনেকে আপনাকে হয়তো একটু রেট বাড়িয়ে বলবে বা আপনাকে বিভিন্ন ধরনের বলবে যে আমি আপনাকে এখনই টাকা পাঠিয়ে দিচ্ছি, অথবা আপনার বিকাশ নাম্বার দেন বা Dutch Bangla mobile banking number দেন, এই ধরনের আপনাকে বিভিন্ন কথা বলবে। আপনি যখনই তাকে এই ইনফরমেশনগুলো দিবেন, সে হয়তো বিভিন্ন মাস্কিং করে বিভিন্ন নম্বর থেকে আপনাকে এস এম এস পাঠাবে। আপনি দেখলে মনে হবে অনেকটা বিকাশের মতো বা অনেকটা ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং বা এই ধরনের সোর্স থেকে আপনার মেসেজ আসবে মোবাইলে, কিন্তু আপনি সাথে সাথেই ব্যালেন্সগুলো অবশ্যই চেক করে নেবেন। যদি সেটা না করেন তাহলে অনেক সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। একবারে দেখলে হুবহু মনে হবে যে বিকাশ থেকে এসেছে অথবা ডাচ বাংলার যে নাম্বারটা one six two one six এই নাম্বার থেকে যে মেসেজটা আছে হুবহু বা কাছাকাছি এই ধরনের নাম্বারগুলো থেকে ওরা মাস্কিং করে মেসেজগুলো পাঠায়। তো এই বিষয়গুলো অবশ্যই সতর্ক থাকবেন। আবার অতিরিক্ত লোভের কারণে অনেকে আপনারা ডলারটা ইয়া করেন যে একটু রেট আপনাকে বাড়িয়ে বলল, বা পরিচিত কারো কাছ থেকে আপনি হয়তো কমে পাচ্ছেন, একটু অন্য কারো কাছে গেলে বাড়িয়ে পাচ্ছেন, এই ধরনের কারণেও অনেক সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। সো এই বিষয়গুলোতে আপনারা কখনোই লোভ করবেন না, অপরিচিত বা ট্রাস্টেড কারো কাছ থেকে ছাড়া আপনারা ক্রয় করবেন না। এখন আমরা আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পেওনিয়ারের প্রথম ডলার লোড করা এবং কার্ড অ্যাক্টিভেশনের বিষয়। আমরা আমাদের প্রিভিয়াস যে চার নম্বর ভিডিওটা আছে সেটাই আমরা দেখিয়েছি ডলারটি কিভাবে মার্কেট প্লেস থেকে লোড করতে হয়। তো আপনারা যদি মার্কেট প্লেস থেকে কেউ লোড করতে চান সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো অনেকের মার্কেট ফ্রিল্যান্সার না বা মার্কেট প্লেসে কাজ করেন না, কিন্তু তারা payoneer কার্ডটা অর্ডার করে নিয়ে এসেছেন এবং অন্যান্য বিভিন্ন ধরনের ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট বা বিভিন্ন প্রোডাক্ট বা সফটওয়্যার কেনার কাজে আপনারা এটা ইউজ করতে চান। তো সেই ক্ষেত্রে আপনারা মার্কেট ফ্রিল্যান্সার না হওয়ার কারণে আপনারা মার্কেট প্লেস থেকে লোড করতে পারছেন না। সেই ক্ষেত্রে অনেকে আপনার এই ধরনের সার্ভিস দিয়ে থাকে যারা হচ্ছে আপনার মার্কেট প্লেস থেকে ডলারটা লোড করে দেয়। তো সেটার কিছু প্রসিডিউর আছে, সেখানে তাদেরকে এক্সট্রা কিছু কস্ট দিতে হয়। ফর এক্সাম্পল আপনার প্রায় একশো ডলার লোড করার জন্য আপনাকে ভালো একটা অ্যামাউন্ট দিতে হবে। আবার যদি আপনি কার্ড টু কার্ড অ্যাক্টিভ করতে চান সেই ক্ষেত্রে মিনিমাম আড়াইশো ডলারের উপরে আপনাকে মার্কেট প্লেস থেকে লোড করতে হবে। সেই ক্ষেত্রে আপনার এক্সট্রা চার্জ মার্কেট প্লেস থেকে লোড করতে প্রায় পঞ্চাশ থেকে ষাট ডলারের মতো আপনার এক্সট্রা যাবে। তো এই এইগুলো আসলে সম্পূর্ণ অবৈধ এবং সম্পূর্ণ ইলিগেল কিছু ওয়ে, যেটা অনেকে এই ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকে। আমার আপনাদেরকে সাজেশন থাকবে কখনো এই ধরনের কাজগুলো মানে সার্ভিসগুলো নেবেন না। তারপরেও একান্তই যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে খুব পরিচিত বা ট্রাস্টেড কারো কাছ থেকে ছাড়া আপনারা এই কাজগুলো করবেন না। তো আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে এবং আপনারা ভবিষ্যতে যদি এই ধরনের ট্রানজ্যাকশনগুলো করেন খুবই সাবধানতা অবলম্বন করবেন। অপরিচিত বা ট্রাস্টেড ছাড়া কারোর সাথে আপনারা এই ধরনের লেনদেনগুলো করবেন না। আর payoneer রিলেটেড যদি আরও কোনো হেল্পের দরকার হয় অবশ্যই আমাদের যে payoneer support bd গ্রুপে পোস্ট দিবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তারপরেও পার্সোনালি যদি কেউ আমাকে ইনবক্স করতে চান, ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুকের প্রোফাইল ইউআরএল দেওয়া আছে, সেখানে আপনারা নক করতে পারেন।
আমি চেষ্টা করব এই বিষয়গুলোতে আপনাদের সহযোগিতা করার জন্য। প্লাস যদি কেউ খুব ইমার্জেন্সি দরকার হয় বা এই রিলেটেড প্রবলেমগুলোর দরকার হয় তাহলে আপনারা আমাকে কল করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one nine triple one nine seven two nine two. অবশ্যই অফিসিয়াল টাইমে চেষ্টা করবেন ফোন দেওয়ার জন্য। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব এই বিষয়গুলোতে আপনাদের হেল্প করার জন্য। তবে অবশ্যই মাথায় রাখবেন আমি পেওনিয়ারের অফিসিয়াল কেউ না। তাছাড়া আমাদের এই যে এই গ্রুপটি payoneer support bd, এটাও আসলে অফিসিয়াল কোনো গ্রুপ না। এটা অবশ্যই কভার ফটোতে আপনারা দেখবেন স্পষ্ট করে লেখা আছে, ডিসক্রিপশনেও স্পষ্ট করে লেখা আছে। এটা জাস্ট আমরা আপনাদেরকে একটা সাপোর্ট দেওয়ার জন্য আমরা এটা করেছি। তো আশা করি আপনাদের খুবই উপকারে আসবে ভিডিওটা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন সে পর্যন্ত। আল্লাহ হাফেজ।